রংপুরের গঙ্গাচড়ায় ঘাঘট নদীতে চলছে অবৈধভাবে এক বালু উত্তোলনের মহা উৎসব, যেন দেখার কেউ নেই। আজ মঙ্গলবার সরেজমিনে উপজেলার বড়বিল ইউনিয়নের পাকুড়িয়া শরীফ দেওয়ানিপাড়া গ্রামের পূর্ব পাশে ঘাঘট নদীতে দেখা যায়, দিনের আলোয় একের পর এক ট্রলি দিয়ে অবাধে একটি মহল বালু তুলছে। এমনকি বর্ষাকালে বালু বিক্রির উদ্দেশ্যে ৫০০ থেকে ৬০০ ট্রলি বালু মজুত করাও হয়েছে। এতে শুধু পরিবেশই নয়, বরং গ্রামীণ সড়কগুলোরও অবস্থা ভয়াবহ আকার ধারণ করছে। এ প্রসঙ্গে বড়বিল ইউনিয়ন পরিষদের মেম্বার বুলবুল আহমেদের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, বালু উত্তোলনে তাদের উপকার হচ্ছে, নদীর গতিপথ পরিবর্তনের জন্য বালু তোলা হচ্ছে।
টলিকে বলছে যে বালুগুলা ওখান থেকে ইয়া করে ওই সামনে একটা ওই বালু আবার ফেলাই দিবে আর নদীটাকে ওই পাশে ডাইভার্ট করে দেবে ওই প্রত্যেক জমির পাশ দিয়ে। এই যখন জমিওয়ালারা যখন সবাই সমষ্টিগত ভাবে কথা বলছে, সেহেতু আর আমিও আবার ব্যাপারটা আমিও জানি, আমারও পারিবারিক ভাবে আমারও জমি ওখানে আছে। সে বিক্রি করা ওই যে টলিওয়ালা নিয়ে যাচ্ছে, টলিওয়ালা টলি যখন ওখানে নামবে টলিওয়ালারা তো বিক্রি করবে। আর বালুটা করে আবারও কিছু কিছু জায়গায় আমিও দেখছি সেদিন যে কিছু কিছু জায়গায় ইয়া করে জমা করে রাখছে। এই জন্য আর তাদেরকে বাধা নিষেধ করিনি, যেহেতু আমাদের উপকার হচ্ছে, বালুগুলা সরাই দিলে তাহলে নদীটা ওই পাশে যাবে, এই জন্য আর আমিও আর কোনো কথা বলি।
বিষয়টি নিয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি জান্নাতুল ফেরদৌস উর্মির সাথে মুঠোফোনে কথা হলে তিনি জানান, বিষয়টি অবগত হলাম, অবৈধ বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে।
যে ঘাঘট নদীতে যে বালু উত্তোলনের তথ্য জানালেন, এটা আমি জানতাম না, আমি এখন জানলাম এবং আমি অতি শীঘ্রই সেটা যদি আমি এখনো অভিযান করার জন্য প্রস্তুত। যদি এটা হয়, এটা তো অন্যায় এবং এটা প্রতিরোধ করার জন্য আমরা সবসময় প্রস্তুত। আমি যথাশীঘ্র এটা, এবং এটা সম্ভবত আগামীকালই হবে, আমি অভিযান করব। অভিযান পরিচালনা করে আমাদের যে আইন আছে, প্রচলিত আইন আছে, সেই মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব।
অবৈধ বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে স্থানীয়রা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। Desk report, IVO News 24।